কথা কমায় দেন। কথা বেশি বললে পাপ হবেই হবে, মিস নাই, কোনো মিস নাই। বুখারীতে হাদিস আছে, কিয়ামতের দিন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে মুখের ফালতু কথার কারণে। ওয়াহাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা উজুহিহিম আও ক্বালা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। সুতরাং জান্নাতে যেতে চাইলে কথা কমাতে হবেই হবে। কথা বললে প্রয়োজনেরটা বলেন, না হলে দিনই কথা বলেন, আর বাকি কথা একদম সাইলেন্ট হয়ে যান। আল্লাহর জন্য এই জবান যদি বন্ধ করতে পারেন, এই জবান আল্লাহ ভেতরের জবান খুলে দেবেন ইনশাআল্লাহ। মারিয়াম আলাইহিস সালামের হয় নাই? আল্লাহর জন্য এই মুখ বন্ধ করেছেন। মানুষ বেশ্যা বলছে, পতিতা বলছে, বাচ্চা নিয়ে হাজির হয়েছে, কুমারী মেয়ে, আয় রে এখন তো কথা বলা দরকার। কিন্তু আল্লাহ বলেছে খবরদার, একদম সাইলেন্ট, একদম একটা কথা বলবা না। তিনি পেরেশানিতে আল্লাহর জন্য এই মুখ বন্ধ করেছেন, আল্লাহ কোলের বাচ্চার মুখ ঠিকই খুলে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম কোলে বসে জবাব দিয়েছেন। এখন মা জবাব দিলে কে বিশ্বাস করতো? কে বিশ্বাস করবে বলেন? এক নারী বাচ্চা নিয়ে এসে যদি বলে আমার চরিত্র ভালো, একদম আমি একদম পুত পবিত্র, কে বিশ্বাস করবে? মানুষ বলবে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। লেকিন ওনার বলা লাগে নাই, এমন মুখ থেকে বের হয়েছে আর অস্বীকারের সুযোগ নাই। এজন্য আল্লাহর জন্য কথা কমান, আল্লাহ আপনার এমন জবান খুলে দিবেন, ভেতরে জবান ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে জাস্ট একটা গুণ হাসিল করলেই আল্লাহর মেহমান হতে পারবেন। তাকওয়া, তাকওয়া, ব্যাস এটাই চেক দিবেন, মাথা থেকে পা প্রতিটা অঙ্গের তাকওয়া আছে কিনা। মে জাহা ভি রহো জিস ফিজা মে রহো মেরা তাকওয়া হামেশা সালামত রহে। আমার দাদা পীর এই কবিতাটা তিনি প্রায় বলতেন যে আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, তাকওয়া যাতে হেফাজতে থাকে, তাকওয়া যাতে হেফাজতে থাকে। আর তাকওয়া হেফাজতে থাকতে চাইলে গোপন জীবনের ব্যাপারে বেশি সচেতন থাকতে হবে। ঘরে যখন দরজা জানলা বন্ধ থাকে ওই সময় ঠিক থাকতে পারেন কিনা, ওয়াশরুমে যখন যান, বাথরুমে যান, ওই সময় ঠিক থাকতে পারেন কিনা, যখন কোনো মানুষ নেই, কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ জানবে না, কেউ সাক্ষী হবে না, ব্রাউজারের হিস্ট্রিও ডিলিট হয়ে যাবে, ওই সময় ঠিক থাকতে পারেন কিনা, এটাই হলো আসল তাকওয়ার পরিচয়। মানুষের সামনে পর্নকে দেখে, মানুষের সামনে খারাপ জিনিসকে দেখবে, লেকিন আড়ালে, আবডালে, নিবৃতে, নির্জনে, একান্তে ওই সময়ও যদি নিজেকে ধরে রাখতে পারেন, বুঝবেন আলহামদুলিল্লাহ আসলেই তাকওয়া আছে। কারণ আগেই বলেছি, তাকওয়া মানে কার ভয়ে পাপ ছাড়া? আল্লাহর ভয়, আল্লাহর ভয়, দুনিয়ার ভয় না। আসেন নিয়াত করে ফেলি সূরা মারিয়ামের এই 85 নম্বর আয়াতের আলোকে, এই আয়াতের আলোকে নিয়াত করি আমরা আল্লাহর মেহমান হব ইনশাআল্লাহ। এজন্য তাকওয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না ইনশা। ব্যক্তি জীবন হবে তাকওয়ার জীবন, পরিবার হবে তাকওয়ার পরিবার, সমাজ হবে তাকওয়ার সমাজ। বাকিটা বললে আর অনেকের ভালো লাগবে না। রাষ্ট্র হবে তাকওয়ার রাষ্ট্র, বিশ্ব হবে তাকওয়ার বিশ্ব। নাকি খালি ব্যক্তি জীবনে হলেই হবে? যদি আল্লাহর গজব সবার উপর পড়ে, আমি ব্যক্তি এত ভালো, সাধু সেজে ঠেকে কি হবে, তখন ওই গজবে আমারও মরা লাগবে। এজন্য ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র থেকে নিয়ে বিশ্ব, সব জায়গায় তাকওয়া, তাকওয়া, তাকওয়ার পরিবেশ কায়েম করতে হবে। কারণ গুনাহের পরিবেশে ভালো থাকা যায়, কিন্তু ইবাদতের পরিবেশে, মসজিদের পরিবেশে, দ্বীনের পরিবেশে।